গোঘাট পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন তারকেশ্বর।
আমি রূপ কথাতে মন, সুরে সুরে তোমার কেন মন, এমন সুরে দেখে দেখে তোমার ছবি আঁকি। নিশা নদী পারে তোমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
তারকেশ্বর ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত মহাদেবের মন্দির। দেবাদিদেব মহাদেবের আটচালা মন্দির। মন্দিরের সামনের দুধ পুকুরে স্নান করলে নাকি পূর্ণ হয় দেহ এবং পূর্ণ হয় মনোবাঞ্ছা। তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মোহ প্রভু হে। সন্ধ্যা রায় অভিনীত বাবা তারকনাথ এই বাংলা চলচ্চিত্রটিতে এরকম বহু গান আছে যেগুলো আমাদের মনের মণিকোঠায় রয়েছে একেবারে। ভাবছেন এটা কেন বলছি, তাই তো? তার কারণ হচ্ছে আমি এবং আপনারা আজকে আমার সাথে যাবেন তারকেশ্বর মন্দিরে। হ্যাঁ, আপনারা এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন মানেই আমি ধরে নিতে পারি আপনারা আমার সাথে যেতে ইচ্ছুক, তাই তো? তো চলুন আর দেরি করছি কেন। সিনেমাটিতে দেখা যায় যে নায়িকা নায়কের প্রাণ বাঁচানোর উদ্দেশ্যে মহাদেবের কাছে পায়ে হেঁটে বাঁক কাঁধে নিয়ে যান এবং তিনি আবারও গান ধরেন। আর এখন ভগবানকে সরাসরি চ্যালেঞ্জ, দেখি তুমি যেত নাকি হারো, আমার মাথার সিঁদুর তুমি মুছতে কেমন পারো, ভাঙো আমার হাতের শাখা, সাহস তোমার দেখি, বেহুলাকে বর দিয়েছো ভুলে গেছো সে কি। এরপর কাহিনী শেষে দেখা যায় মিরাকেল, অর্থাৎ নায়ক প্রাণে বেঁচে যান। কথিত আছে এই বাংলা চলচ্চিত্রটি হবার পরে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার যে রীতিরেওয়াজটা সেটা কয়েক গুণ বেড়ে যায়। আর আজকে সেই জায়গার ইতিহাসকে আপনাদের সামনে নিয়ে আসবো, কোন সময় মন্দির খোলা থাকে এবং বন্ধ থাকে, সমস্ত আপডেট থাকবে আজকের এই ভিডিওটাতে। এবং তার সাথে থাকবে একটা জোরালো ইতিহাস, যে ইতিহাস শুনলে আপনার লোম দাঁড়িয়ে যেতে বাধ্য। শুরু করা যাক। নমস্কার, আমি সুমন, আপনারা দেখছেন Suvarna GOLOK ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্ব। সকলকে প্রণাম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব, দেখতে থাকুন।
আমি মায়ের গান তো গাই না, আমি চোখ ভরে মন মেরেছি, আমি মায়ের দেখা পাই। আমি হাজার গান তো গেয়ে শোনাই, আমি হাজার গান তো গেয়ে শোনাই, আমি মায়ের গান তো গাই না, আমি মায়ের গান তো গাই না, আমি মায়ের গান তো গাই।
তারকেশ্বর যেতে চান? তাহলে আপনাকে হাওড়া থেকে যে সকল ট্রেনগুলো ধরতে হবে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তারকেশ্বর লোকাল। এছাড়াও রয়েছে আরও কিছু ট্রেন, যেমন গোঘাট লোকাল, আরামবাগ লোকাল। মাত্র উনিশটা স্টেশন পর তারকেশ্বর। আপনার যেতে সময় লাগবে হাওড়া থেকে ওই এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। আর এই সকল ট্রেনগুলো তিরিশ মিনিট, কুড়ি মিনিট এইরকম সময়ের ব্যবধানে আসে। অর্থাৎ আপনাকে হাওড়া স্টেশনে বেশিক্ষণ অপেক্ষা করতে হবেই না। তো বেরিয়ে পড়ুন আমার মতো প্রাকৃতিক শোভা দেখতে দেখতে পৌঁছে যান বাবার কাছে, মহাদেবের কাছে, স্বয়ম্ভু শিবের কাছে। ইতিহাস এবং পৌরাণিক বিশ্বাস থেকে বলা হয়, ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। রাজার ভাই ভারমল্ল ছিলেন সংসার বিবাগী যোগী। যেখানে তারকেশ্বরের মন্দির, সেই অঞ্চলের নাম তখন ছিল তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন, ফলমূল এবং মধু সংগ্রহ করতেন। প্রায় তিনি লক্ষ্য করতেন একটি নির্দিষ্ট জায়গায় গাভীরা তাদের বাঁট থেকে দুধ নিঃসৃত করছে। এই অদ্ভুত ঘটনা তিনি তাঁর দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে দেখেন যে সেইখানে রয়েছে একটি পাথরের শিলা। রাজা ভারমল্ল তখন ওই শিলাস্তম্ভটিকে শিবলিঙ্গ রূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হলেন। কিন্তু অনেক মাটি খুঁড়েও ওই পাথরের মূল খুঁজে পাওয়া গেল না। এরপরে জনশ্রুতি, সেই সময় কোনো এক রাতে রাজার ভাই ভারমল্ল স্বপ্ন দেখলেন, স্বয়ং শিব তাকে জানাচ্ছেন যে তিনি তারকেশ্বরের শিব, তিনি ওই বন থেকে গয়া ও কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন। সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই তাকে প্রতিষ্ঠা করা হোক। এরপর স্বপ্নাদিষ্ট ভারমল্ল ও মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপুরেই পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণ করলেন। মুকুন্দ ঘোষকে শিবের সেবা পুজো করবার ভার অর্পণ করা হয়। তিনিই হলেন তারকনাথের প্রথম সেবক।
ট্রেনে উঠেছিলাম সাড়ে চারটে, এখন বাজে আঠেরোটা তিন, মানে ছটা তিন। ট্রেন লেট ওই সাত আট মিনিটের মতো। ট্রেন থেকে নেমে কিন্তু টোটোর ব্যবস্থা আছে, আপনারা টোটোয় উঠতেও পারেন, নাও উঠতে পারেন, কারণ বড্ড কম রাস্তা, টোটোয় ওঠার প্রয়োজন নেই। তারকেশ্বর মন্দিরের আশেপাশে বিভিন্ন রকমের হোটেল, বিভিন্ন টাকার হোটেল। আপনারা যে কোনো একটা হোটেল বুক করতেই পারেন, আবার নাও করতে পারেন। আর সামনেই খাবার দাবারের অনেক দোকান। যারা গেছেন তারা তো জানেনই যে মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়। যেহেতু ক্যামেরা অ্যালাউ নয় সেহেতু আমি ক্যাপচার করতে পারিনি। আর আমার মনে হয় কিছু কিছু জিনিস ক্যাপচার না করে চাক্ষুষ দেখাটার মধ্যে যে মনোমুগ্ধকর একটা ব্যাপার থাকে সেটা ওই ক্যামেরা দিতে পারে না, আর তাতে তার নিজস্বতাটা নষ্ট হয়ে যায়, কোথাও গিয়ে কোথাও গিয়ে সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। অনেকেই আছেন যারা লুকিয়ে লুকিয়ে ক্যাপচার করেন। এই বিষয়টাকে না সত্যি খুব নোংরা লাগে, খুব নিচু লাগে। যেখানে বারণ, সেই বারণটাকে মেনটেন করাটা খুব দরকার। এটা হচ্ছে প্রবেশদ্বার। এবার আপনাদেরকে বলি তারকেশ্বরের মন্দিরের সময়সূচি সম্পর্কে। সকালের দর্শন প্রত্যেক দিন সকাল ছটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত এবং সন্ধ্যের দর্শন হচ্ছে দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। একটা গান আছে না, আসছে আষাঢ় মাস মন তাই ভাবছে কি হয় কি হয়। একটু ঘুরিয়ে নিয়েছি, আসছে শ্রাবণ মাস মন তাই ভাবছে কি হয় কি হয়। কারণ এখন কত পরিমাণ ফাঁকা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আর কটা মাস পরে ঠিক কি পরিমাণ ভিড় হবে। বাবার ভক্তরা ওই দেখা যায় বাবার চূড়া, ওই দেখা যায় বাবার চূড়া করতে করতে শেওড়াফুলি থেকে জল নিয়ে বাঁক কাঁধে খালি পায়ে ছুটতে ছুটতে হাঁটতে হাঁটতে আসবে বাবার দর্শনে, বাবার মাথায় জল ঢালতে। শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে আসা একটা ইমোশন, বাঙালি ভক্তদের ইমোশন। আর কটা মাস পর যে সকল ভক্তরা আসবেন তাদেরকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। সাবধানে আসবেন, সুস্থভাবে বাড়ি ফিরবেন। আর আমার কমেন্ট সেকশনে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।
তাহলে কি আজকের কাহিনী এখানেই শেষ করি। আপনাদের সাথে দেখা হবে আমাদের আরও একটি নতুন পর্বে। এবার আমরা বাড়ি যাব। আর কেমন লাগলো এই তারকেশ্বরের ভ্রমণ অবশ্যই জানাতে ভুলবেন না। তারকেশ্বরের ইতিহাস কেমন লাগলো আপনাদেরকে আপনাদের সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। Thank you, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।